দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি এম এম অটো সেন্টার। এই শপটি আপনাদেরকে এখন রিভিউ দেওয়া হবে। এখানে কি কি ধরনের অটো আছে এগুলো আপনারা দেখতে চাইলে, জানতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। নতুন যারা অটো বা rickshaw কিনতে আগ্রহী তারা ভিডিওটি দেখলে অবশ্যই মজা পাবেন এবং অনেক কিছু জানতে পারবেন, ঠিকানা জানতে পারবেন। তো এজন্য প্রথমেই এম এম অটো সেন্টারে যে ভাই আছে তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাভেদ আলী।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আমার দোকানের নাম হচ্ছে এম এম অটো সেন্টার।
আচ্ছা, আপনাদের এখানে কি কি অটো আছে একটু বলবেন।
আমার এখানে আছে মিশুক, 5 সিটের মিশুক আছে, সামনে গ্লাস আছে, এবং হুদলা মিশুক আছে চায়না, এবং rickshaw আছে, প্রতিবন্ধী rickshaw আছে, rickshaw আছে, প্রতিবন্ধী rickshaw আছে, এবং মোটা চাকার গাড়ি আছে, মোটা চাকার গাড়ি আছে, এবং 8 সিটের মিশুক আছে, ব্যাটারি আছে, পাউডার ব্যাটারি আছে চায়না, পানি ব্যাটারি আছে চায়না।
আচ্ছা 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 আচ্ছা,
এসব আমরা পাইকারি এবং খুচরি বিক্রি করি।
দুইটাই বিক্রি করেন। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি কেউ এই দোকানে আসতে চান তো এজন্য আপনাদের যে ঠিকানা প্রয়োজন সেটি আমি আপনাদেরকে ভিজিটিং কার্ডের মধ্যে স্পষ্টভাবে দেখাচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা এই ঠিকানায় এসে এবং মোবাইল নম্বরে যোগাযোগ করে এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে সবটি ঘুরে দেখাবো এখানে কি কি প্রোডাক্ট আছে।
এটা প্রতিবন্ধী rickshaw, এটা ওয়ারিং করা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রতিবন্ধী rickshaw কেন বলা হচ্ছে, মানে পার্থক্যটা কি?
মানে প্রতিবন্ধী rickshaw বলা আছে, এটা নাম ওরাই রাখছে, মানে সামনে সিট আছে তো, সামনে সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আগে তো এরকম গাড়ি ছিল না, এখন নতুন মডেলের গাড়ি হয়েছে প্রতিবন্ধী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে ডিভিশন লাগা আছে, এটা ওয়ারিং সহ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব কমপ্লিট করা আছে, খালি ব্যাটারি তুলবো, ওকে,
শুধু ব্যাটারি দিলে এটা চালু হয়ে যাবে।
হ্যাঁ চালু হয়ে যাবে।
আচ্ছা, এই প্রতিবন্ধী rickshaw এটার প্রাইস কত বর্তমানে আপনাদের এখানে?
এটা প্রায় ব্যাটারি, পাউডার ব্যাটারি সহ আপনার পরে 72-73 হাজার টাকা।
72 থেকে 73। আচ্ছা, এখানে সুইচ, গিয়ার, ইঞ্জিন সব এখানে থাকবে।
হ্যাঁ সব,
এদিকে মোটর লাগানো আছে
হ্যাঁ মডেল লাগানো
আর ব্রেক এগুলো সব কিছু ঠিক আছে, ওকে আছে। আচ্ছা, তারপরে দর্শক মন্ডলী আপনারা দেখতে পেলেন। এবার আপনাদেরকে দেখাবো ভ্যান। আচ্ছা, এই ভ্যানটি কীরকম প্রাইস আপনাদের এখানে কেউ যদি কিনতে চায়?
এটা ভ্যানটা ব্যাটারি সহ পরে 52,000 থেকে 53,000, চার ব্যাটারি দিয়ে।
আচ্ছা, বর্তমানে অনেক ব্যাটারি চালিত ভ্যান চলতেছে, ভ্যান rickshaw. আপনারা কিন্তু এখান থেকে ভ্যান rickshaw ও কিনতে পারেন। এটি আপনারা দেখতে পাচ্ছেন টায়ার, তারপরে আরও অন্যান্য যে যন্ত্রাংশ সেগুলো কিন্তু আপনারা এখানে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। আর এটির দাম আপনাদেরকে বলা হলো। এটি কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে বডিটা?
এটা এটা ইকুয়াল টাকা দেওয়া আছে,
ইউক্যালিপটাস। আচ্ছা ঠিক আছে। তার পরবর্তীতে নেক্সটে আমরা দেখব অটো। এখানে একটি অটো গাড়ি দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, হ্যাঁ দেখুন, চায়না মিশুক গাড়ি।
এটা আপনার চায়না মিশুক, এটা চায়না মিশুক, সামনে গ্লাস, 5 ফিট। এটার দাম কেউ পাউডার বাড়ি দিয়ে নেয়, কেউ পানি বাড়ি দিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা
পানি বেড়ে দিয়ে মানে মিশুক বেড়ে দিয়ে আপনার পড়বে 1,26,000, আর অর্ডার বাড়ি দিয়ে পড়বে 1,32,000, এবং পাউডার বাড়ি দিয়ে পড়বে 1,16,000।
আচ্ছা।
আমরা এই যে এটা হচ্ছে হুড rickshaw,
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এম এম অটো সেন্টার। এখানে কিন্তু অনেক ধরনের অটো আছে। আপনারা অবশ্যই যদি সবগুলো অটো সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
হুড মিশুক, এটা হুড মিশুক, এটা কেউ পাউডার বাড়ি দিয়ে নেয়।
11,641, 11,642।
পাউডার বাড়ি 5টা বড় বিয়ার ব্যাটারি 250 এবং 300।
জমির পরিমাণ 2 শতক, যার মালিক ওমর ফারুকের স্ত্রী
এটার দাম আসে 1,12,000 থেকে 13,000,
1,29,000।
মোসাম্মদ জেসমিন আরা আলো।
1,12,000 থেকে 13,000।
আচ্ছা আচ্ছা
এছাড়াও দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার আওতাধীন রামপাড়া মৌজার PS
আর আপনার পানির ব্যাটারি দিয়ে আপনার দাম পড়বে 1,16,000।
জি।
খতিয়ান নং
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আলমদিনা লেখা আছে এটাতে।
আলমদিনা
জি।
ওই দেখা
এর পরবর্তীতে আমরা নেক্সট আরেকটি rickshaw দেখবো, চার্জিং rickshaw.
এটা তো পরবর্তী আমি দেখাইলাম। এটা গাড়ি 72-73,000 টাকা করে আপনার পাউডার ব্যাটারি দিয়ে সব কমপ্লিট আছে।
সেম।
আবার নতুন মডেলের একটা গাড়ি নিয়ে আসছি বাজারে।
আচ্ছা সেটা একটু ভালোভাবে দেখাই। আচ্ছা, এর পরবর্তীতে আমরা নেক্সট আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি।
এটা নতুন মডেলের আমাদের গাড়ি নিয়ে আসছি এখানে। মানে গাড়িটা এটা হচ্ছে মোটা চাকার rickshaw, মোটা চাকার rickshaw.
আচ্ছা আচ্ছা, মোটা চাকার rickshaw আর কি। জি জি।
গাড়িটা স্পোর্ট করা বড় জায়গা বড় আছে এবং উঁচু আছে, যাত্রী উঠার জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পাউডার বাড়ি 5টা দিয়ে 1,02,000 এবং পানি ব্যাটারি দিয়ে 1,07,000।
1,02,000। 7,000। পাউডার ব্যাটারি এবং পানির ব্যাটারির মধ্যে একটু পার্থক্য আছে, 4-5 হাজার টাকা কম বেশি আর কি। এটা হচ্ছে ব্যাক সাইড, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে কত সুন্দরভাবে সাজানো হয়েছে প্লাস্টিকের ফুল এবং অন্যান্য জিনিস দিয়ে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা নতুন মডেল, কিন্তু ডিজাইনটা আলাদা আর কি।
ওই একই গাড়ি, একই মডেল, এটা মোটা চাকার rickshaw, একই মডেল।
আচ্ছা আচ্ছা, শুধু নকশার ডিজাইনটা মনে হয় আলাদা নাকি? এটার
এটার প্রাইস আপনার আমি বললাম পাউডার ব্যাটারি দিয়ে 1,02,000,
2,000 আর 1,07,000।
পানি ব্যাটারি দিয়ে 1,07,000।
আচ্ছা, এখানে আর দুইটা গাড়ি আছে, এই দুটাও দেখে নিই, শুধু ডিজাইনটা আলাদা।
ওর দুটো একই রেট। হ্যাঁ, ডিজাইনটা আলাদা, এক গাড়ি।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে আর লাস্ট একটি গাড়ি, দর্শক মণ্ডলী আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাই এই অটোটার প্রাইস কত? অটোটা লাস্টের,
আপনার 1,26,000 থেকে 1,16,000 পাউডার।
আচ্ছা 1,26,000 থেকে 1,16,000 থেকে 1,26,000-এর মধ্যে আপনাদের পাউডার আর হচ্ছে পানির ব্যাটারি, এই দুইটির মধ্যে পার্থক্য অনুযায়ী কিন্তু দেখানো হয়। তা আপনারা এখানে কিন্তু মডেলগুলো দেখতে পাচ্ছেন, চাকার মডেল। তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পারলেন এম এম অটো সেন্টার। আপনারা যদি অটো কিনতে চান তাহলে আজই এখানে চলে আসুন, এখানে অনেক ভালো মানের অটো আপনারা কিনতে পারবেন। তো আপনাদের এখানে মনে হয় কিছু ব্যাটারি ছিল। আচ্ছা, আপনাদের এখানে পাউডার আর পানির ব্যাটারি আছে কি?
নিচে পড়বে আপনার 1200 টাকা।
আচ্ছা দর্শক মণ্ডলী, আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন, এখানে পাউডার ব্যাটারি এবং পানির ব্যাটারি আপনারা বুঝতে পারবেন।
চারটে না জোড়া আপনার 6টা 12 টাকা, 6টা।
ব্যাটারির যে ভিডিওটি করা হয়েছে সব রিভিউ, সেটি আপনারা দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
1400 1500।